এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের ঘোষণা করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ওই মসজিদের ভিত্তি স্থাপন হবে বলে সামাজিক মাধ্যমে জানিয়েছেন তিনি। চলুন দেখে নেওয়া যাক তার সেই পোস্ট। এই ঘটনা রাজ্য তথা জেলা রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা সময় বলবে। তবে শাসক দলের কাছে যে এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে তাদের দলের বিধায়ক, তা নিয়ে কোনো সন্দেহ নেই। হুমায়ুন এখন তাদের কাছে ছুঁচো গেলা অবস্থা। একের পর এক দলের নেতাদের বিরুদ্ধে হুমকি, দলের নিয়ম ভেঙে বক্তব্যের পরেও তার বিরুদ্ধে এখনো পর্যন্ত তেমন কোনো ব্যবস্থা নিতে পারেনি তৃণমূল। এখন দেখার ছয়ই ডিসেম্বরের পরে কি হয়। বাবরির তাস কি টেক্কা হয়ে দাঁড়াবে হুমায়ুনের কাছে? তবে তৃণমূল নেতা ও বিধায়কের হিসাবে নয়, এই কাজ তিনি করছেন পশ্চিমবঙ্গের ইসলামিক ফাউন্ডেশন নামের একটি সংস্থার সাধারণ সম্পাদক হিসাবে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।